বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ অঞ্চলের সব থেকে বড় মন্দির কবুতরখালী। সেই কবুতরখালীর ভিডিও আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর করে প্রতিমা বানিয়েছে পালেরা। আরো অনেক 100-র উপরে প্রতিমা দিয়ে, 200-র উপরে প্রতিমা দিয়ে তারা পুজো দিচ্ছে। দেখুন বন্ধুরা,
শুধু ভক্তবৃন্দ, যারা আমাদের ঢাক বাজানো বাজারে বাজাইতেছে, তারা আদি ঠাকুর মন্দিরে ঢাক নিয়ে যান। মায়েদের বলছি, সদীপ, এই ঢাক বাজানের ভাইরা, আমার মায়ের ভক্তরা, এই এদিক খেয়াল করেন। ঢাক বাজারের ভাইরা, ঢাক বাজারের ভাইরা এদিক খেয়াল করেন। ঢাক বাজারের ভাইরা, আপনারা কাঁধে করে ঢাক নিয়ে যান আদি ঠাকুর মা দুর্গা মন্দিরের সামনে। পিছনের দিকে যান, কাঁধে করেন, কাঁধে নেন, ঢাক কাঁধে নেন, কাঁধে নিয়ে আদি ঠাকুর মা দুর্গা মন্দিরের ওখানে যান। ওখানে কোনো সমস্যা হবে। আমাদের রাখাল কর্তৃপক্ষ যাতে সিঁদুর তোলার ব্যবস্থা সেখানে আছে, সেখানে নিয়ে যান।
ওই জায়গায় দাঁড়া, শিবের ওই জায়গায় দাঁড়া, আমরা আসতেছি, দাঁড়া।
জয় মা দুর্গা। মা সবাই উলুধ্বনি করেন। জয় মা দুর্গা মন্দিরে। হরি হরি বাজাও, বাজাও, বাজাও।
দেখুন কি সুন্দর প্রতিমা।
শুধু ভক্তবৃন্দ, একে একে ত্রিশূলে সিঁদুর টানা হোক। রাম সীতা দেবী সিঁদুর, সিঁদুরটা কোন সমস্যা সিঁদুর টানবে আর জুকর দেবে। জুকরের সাথে সাথে সিঁদুর টানা হবে। জুকরের সাথে সাথে জুকর দেবে, যে সিঁদুর টানবে সে জুকর দেবে। জয় মা। আপনারা মায়েরা শুধু সিঁদুরটা টানবেন, এখানে অন্য কেউ না। ওই সিঁদুরটা জুকর দেবে, জুকর ছাড়া সিঁদুর টানবেন না।
আমি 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 একটু আঁটবো, ঠিক আছে? আর আপনি ভিডিও করতে করতে আমার পিস পিস আর সামনে আঁটবেন, ঠিক আছে?
আপনার পরিবারের জন্য এখানে ধূপ সব কর্নার আছে। এই ধূপ সব কর্নারে আপনি এখানে ধূপ ও মোমবাতি জ্বালানো হয়। এখান থেকে সংগ্রহ করে আপনারা ধূপ ও মোমবাতি জ্বালিয়ে যাবেন। তারপরে যাবেন যে কুম্ভ স্নানের জল, সেই জল দিয়ে আপনারা সকল ভক্তবিন্দুরা এখানে পবিত্রতা হয়ে যাবেন। পবিত্র হয়ে প্রতিটি মন্দিরে মন্দিরে দর্শন যাত্রা করবেন। তার আগে কাজ হয়েছে মা দুর্গা মায়ের মন্দিরের সামনে পূজা অর্চনা করবে ধূপসব কর্নারের মন্দিরে। জয় মা দুর্গা। জোগাড় দে মাতাজিরা, মাতাজিরা জোগাড় দে। জয় জয় দুর্গা মাহিতে। হরি হরি বলো, বল হরি।
থাকে থাকে উলুধ্বনিতে আপনারা শীতের রাম সীতার সিঁদুর লাগাবেন। এখানে বসে।
পাসওয়ার্ড সারাই ও ডাটা অফ তো এ এন্দু দে রকি এসে গেছে।
ওই।